রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের প্রাত্যহিক জীবনযাত্রার ব্যাপারেও শিক্ষা দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন। তাই বিশুদ্ধ সনদে প্রমাণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করে বলেছেন, যখন সূর্য অস্ত যায় অর্থাৎ সন্ধ্যা হয়, তখন যাতে প্রত্যেকে নিজেদের ঘরের দরজা এবং জানালা বন্ধ রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কারণ ওই সন্ধ্যাবেলা অর্থাৎ যখন সূর্য অস্ত যায়, গোধূলি বেলা, সূর্য অস্ত যাওয়ার সময় বা মাগরিবের সময়ে যদি ঘরের দরজা জানালা খোলা থাকে তাহলে অশরীরী বিষয় অর্থাৎ জিন ভূতরা চলাফেরা করে ওরা ঘরের ভিতরে প্রবেশ করে যায়। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন সূর্যাস্তের সময়ে গোধূলি বেলায় অর্থাৎ মাগরিবের সময়ে অবশ্যই নিজ নিজ ঘরের দরজা এবং জানালা বন্ধ করে দিতে হবে। শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও আদেশ করেছেন সূর্যাস্তের সময়ে গোধূলি বেলায় বা মাগরিবের সময়ে ছেলে মেয়েদেরকেও ঘরের ভিতরে আনতে, তারা যাতে ঘরের বাহিরে না থাকে। যে কারণে বাংলাদেশে অতীতে এটা প্রাচীন বাস্তবতা, দীর্ঘ শত বছরের প্রতিষ্ঠিত কালচার ছিল গ্রামে গঞ্জে, সূর্যাস্তের আগে সবাইকে ঘরের ভিতরে, এমনকি গরু, ছাগল, গৃহপালিত পশু, মানব সন্তান তো বটেই, গৃহপালিত পশুদেরকেও মানুষ সূর্যাস্তের আগে ঘরের ভিতরে ঢুকিয়ে দিত, দরজা জানালা বন্ধ করে দিত। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, হাদিস, আমাদের আমল করা উচিত। আর হ্যাঁ, এই জন্যে আমরা বিনীত অনুরোধ করব, আমরা যাতে অভ্যাসটা গঠন করি, নিজেরা নিজেদের পরিবার, সন্তান, ছেলে মেয়ে, এমনকি গৃহপালিত পশু পাখিও আমরা যাতে সূর্যাস্তের আগে ঘরের ভিতরে এনে দরজা জানালা বন্ধ করে দেই। সুন্নাহকে আমাদের পালন করা উচিত, আঁকড়ে ধরার চেষ্টা করা উচিত।